আমাদের মানুষের জীবনটা কয় বছরের? 50 বছর কিংবা 60 বছরের, এর বেশি তো না। সর্বোচ্চ গেলে, ঊর্ধ্বে গেলে 70 বছর। আমরা এই 70 বছর জীবনে কি করতেছি? যখন আপনার বয়স 10 থেকে 20 কিংবা 25 বছর হচ্ছে, তখন আপনি এই সময়টা ভাবতেছেন যে টাকা পয়সা ইনকাম করবেন, একটা নিজের সংসার গোছাবেন, একটা ভালো একটা লাইফ লিড করবেন। কিন্তু কি করতেছেন আপনি? 20 থেকে 25 বছর পরে যখন আপনি টাকা পয়সা অনেক গোছালেন, তখন আপনার 30 থেকে 40 বছর বয়স হয়ে গেল। তখন আপনার প্রচুর টাকা থাকল, একটা গাড়ি থাকল, একটা বাড়ি থাকল। তখন কিন্তু আপনি নিজের ইচ্ছে মতো ট্যুরে যেতে পারছেন না, বন্ধুদের সাথে আড্ডা দিতে পারতেছেন না, ভালো মন্দ খাইতে পারতেছেন না, ডাক্তারের বাধা নিষেধ মতো নিজের মতো চলতে পারতেছেন না, ডাক্তার যেটা বলতেছে সেইভাবেই চলতেছেন। আসলে আমরা আমাদের যে জীবন নিয়ে অহংকার করি, এটা তো ঠিক না। আমাদের এই ছোট্ট জীবনে কোনো বাধা নিষেধ আসুক, এরকম জীবন নিয়ে কেউ বাঁচতে চায় না। জীবন নিয়ে বলতে গেলে আসলে অনেক কিছুই বলা যায়, কিন্তু বলার মতো কোনো ইচ্ছা নাই, শক্তিও নাই। জীবনটা আমাদের অনেক সংকীর্ণ। এই জীবনে যদি আমরা ভালো কিছু করে যাই, তাহলে এই ভালো আপনার কর্মফল দিয়ে আপনি আপনার মৃত্যুর পরবর্তী জীবনটা সুন্দরভাবে চালাতে পারবেন। সেজন্য আমাদেরকে হচ্ছে আল্লাহ তাআলার যেগুলো বাধা নিষেধ আছে এইগুলো মেনে চলতে হবে। সবাইকে ধন্যবাদ।